আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। লোহিত সাগরে পাকিস্তানগামী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, হুতির দায় স্বীকার। গাজা ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় হতাহত ছয়শত একচল্লিশ। হামাসের ভয়ঙ্কর হামলা, গাজা ইসরায়েলের আরও তিন সেনা নিহত। এবার ইসরায়েলে ইয়েমেনিদের হামলা। ইসরায়েলের অর্থনীতিতে বড় ধাক্কা, দুই শতাংশ সংকুচিত হওয়ার পূর্বাভাস। বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতি নিয়ে কাতারি আমিরের সাথে বাইডেনের আলোচনা। অস্ট্রেলিয়ায় তীব্র বজ্রঝড়ে নিহত নয়, বিদ্যুৎহীন নব্বই হাজার পরিবার। এবং সর্বশেষ জানাবো, আবারও গ্রেপ্তার হলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কুরেশি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
লোহিত সাগরে পাকিস্তানগামী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, হুতিদের দায় স্বীকার। লোহিত সাগরে পাকিস্তানগামী পণ্যবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গতকাল জাহাজটিতে হামলা চালানো হয়েছে। পরে এমএসসি ইউনাইটেড নামে ওই জাহাজের হামলার দায় স্বীকার করেছে। টেলিভিশনে ভাষণ দিয়েছেন ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। এমএসসি ইউনাইটেডের পরিচালনাকারী প্রতিষ্ঠান এমএসসি মেডিটেরিয়ান শিপিং জানায়, জাহাজটি সৌদি আরবের কিং আবদুল্লাহ বন্দর থেকে পাকিস্তানের করাচিতে যাচ্ছিল। হামলায় জাহাজের কোনো কর্মী আহত হননি। এমএসসি ইউনাইটেড হামলা শিকার হওয়ার বিষয়টি নিকটবর্তী মার্কিন জোটের নৌবাহিনীর জাহাজকে অবহিত করেছে। হামলার সময় তারা হামলা এড়ানোর চেষ্টা করছে বলেও জানিয়েছে এমএসসি মেডিটেরিয়ান শিপিং। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া টেলিভিশনে প্রচারিত এক ভাষণে বলেছেন, জাহাজটিকে বেশ কয়েকবার সতর্কবার্তা পাঠানো হয়েছে। গাজা ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় হতাহত ছয়শত একচল্লিশ। ফিলিস্তিনের গাজায় ধারাবাহিকভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। দখলদার বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় গাজায় দুশত একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারশত জন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সামরিক অভিযানে অন্তত দুশত একচল্লিশ জন নিহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস এই যুদ্ধকে তার জনগণের বিরুদ্ধে গুরুতর অপরাধ বলে অভিহিত করেছেন। ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হালেভি বলেছেন, হামাসের সঙ্গে সংঘর্ষ আরও কয়েক মাস চলবে। ইসরায়েল বলছে, তারা গতকাল একশোটির বেশি স্থাপনায় হামলা করেছে। আজ ভোরেও গাজা উপত্যকা থেকে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আরও তিনশত বিরাশি জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজা উপত্যকায় চলমান যুদ্ধকে বিপর্যয়কর চেয়ে বেশি এবং বিধ্বংসী যুদ্ধের চেয়ে বেশি বলে বর্ণনা করেছেন। তিনি এটিকে ফিলিস্তিনি জনগণের ইতিহাসে নজিরবিহীন বলে অভিহিত করেছেন।
হামাসের হামলা, গাজায় আরও ইসরায়েলের তিন সেনা নিহত। গাজা স্থল অভিযানের পর থেকে একের পর এক বিপাকে পড়েছে ইসরায়েল। দেশটি গাজা স্থল অভিযান শুরু করার পর থেকে একের পর এক সেনা হারাচ্ছে। সবশেষ তারা তিন সেনা হারানোর কথা স্বীকার করেছে। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিহত ওই তিন সেনাদের মধ্যে একজন লেফটেন্যান্ট ও বাকি দুজন সার্জেন্ট পদমর্যাদার। তারা উত্তর গাজা হামাসের সঙ্গে যুদ্ধে নিহত হয়েছেন। নিহতদের একজন হলেন লেফটেন্যান্ট ইয়ারুন এলিজের। তিনি রানানার গিভাতি ব্রিগেডের শেকট ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডার। এছাড়া অপর দুজন হলেন সার্জেন্ট পদমর্যাদার। তারা হল স্টাফ সার্জেন্ট ইটলি বোটন এবং স্টাফ সার্জেন্ট ইফরেইম জ্যাকম্যান। এর মধ্যে ইটলি বেতম টিকভার গিভেতি ব্রিগেডের শক্ট ব্যাটালিয়নের সৈনিক আর ইফরেইম নেভে দানিয়ালের একই ব্রিগেডের সেনা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গাজায় স্থল অভিযানের পর থেকে এখনও পর্যন্ত তাদের একশত চৌষট্টি জন সেনা নিহত হয়েছেন। এর আগে শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা যুদ্ধের জন্য তাদের চড়া মূল্য দিতে হচ্ছে। শুক্রবার থেকে গাজা ইসরায়েলের অন্তত চোদ্দ জন সেনা নিহত হয়েছে। তিনি বলেছেন, শনিবার ছিল ইসরায়েলের অন্যতম মারাত্মক দিন, তবে তাদের যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেছেন, আজকে সকাল অত্যন্ত কঠিন, দিন দিন গাজায় যুদ্ধের পরিস্থিতি আরও কঠিন হয়ে যাচ্ছে। তবুও ইসরায়েল পুরোদমে শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। হামাসকে নির্মূল ও জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত এই যুদ্ধ চলমান থাকবে। এবার ইসরায়েলে ইয়েমেনিদের হামলা। এবার ইসরায়েলে বন্দরে হামলা হয়েছে। ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুতিরা দেশটির বন্দর নগরীতে এই হামলা চালিয়েছে। গতকাল আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। হুতিরা জানিয়েছে, তারা ইসরায়েলের বন্দর নগরীতে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। একই সময় লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা করা হয়েছে। গাজা ইসরায়েলের অভিযান শেষ করার জন্য চাপ দিতে এমন হামলা করা হয়েছে বলে দাবি দলটির। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, গতকাল তারা লোহিত সাগরে বারোটি ড্রোন ও পাঁচটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা চালিয়ে আসছে বলে দাবি করেছে দেশটি। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তাদের যুদ্ধ বিমান একটি বেনামি ড্রোন ধ্বংস করেছে। ড্রোনটিও লোহিত সাগরের ওপর দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল বলে দাবি তাদের। ইউএস সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুতিদের ছোড়া এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রের কোনো হতাহতের ঘটনা ঘটেনি, এমনকি সময় জাহাজের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলের অর্থনীতিতে বড় ধাক্কা। গাজায় হামলার প্রভাব পড়েছে ইসরায়েলের অর্থনীতিতে। আগামী বছরের প্রথম তিন মাসে ইসরায়েলের অর্থনীতি দুই শতাংশ সংকুচিত হতে পারে। ফিলিস্তিনের সংকুচিত সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধের কারণে হাজার হাজার শ্রমিক বাস্তুচ্যুত হয়েছেন। সেই সঙ্গে রিজার্ভ সেনাদের তলব করা হয়েছে। এসব কারণে ইসরায়েল অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে। প্রভাবশালী একটি গবেষণা প্রতিষ্ঠানের জরিপের বরাত দিয়ে সোমবার নিউ ইয়র্ক টাইমস এই খবর দিয়েছে। ইসরায়েলের think tank Taub Center for সোশ্যাল পলিসি স্টাডিজের প্রতিবেদন অনুযায়ী গত অক্টোবরের পর ইসরায়েলের শ্রম বাজার থেকে বিশ শতাংশ শ্রমিক অন্যত্র চলে গেছেন। শুধু ইসরায়েল নয়, যুদ্ধের প্রভাব ফিলিস্তিনি পশ্চিম তীরের অর্থনীতি ও নেতিবাচক পরিস্থিতির মোকাবেলা করছে। সেখানে ব্যাংকগুলোতে লেনদেন কমেছে, বিভিন্ন উৎপাদনমুখী কর্মকাণ্ড থমকে আছে। গাজায় হামলার পাশাপাশি পশ্চিম তীরেও হত্যা ও ধরপাকড় বাড়িয়েছে ইসরায়েল। এসবের প্রভাব সরাসরি পড়েছে ইসরায়েলের অর্থনীতিতে। এই পরিস্থিতিতেও গাজায় হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতি নিয়ে কাতারি আমিরের সাথে বাইডেনের আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani Gaza Israel যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে বন্দী থাকাদের মুক্তির বিষয় নিয়ে আলোচনা করেছেন। গতকাল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই দুটি বিষয় নিয়ে আলোচনার জন্য কাতারে ফোন করেছেন। হোয়াইট হাউস থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, হামাসের হাতে থাকা বাকি বন্দীদের জরুরি ভিত্তিতে মুক্তি নিশ্চিত করার বিষয় নিয়ে দুই নেতা আলোচনা করেছেন। এদিকে দোহা থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, কাতারের আমির এবং মার্কিন প্রেসিডেন্ট গাজা ইসরায়েল পরিস্থিতিকে শান্ত করা এবং স্থায়ী যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানো বিষয় নিয়ে আলোচনা করেছেন। টেলিফোন সংলাপে দুই নেতা গাজায় মানবিক ত্রাণ সামগ্রী পাঠানো বিষয় নিয়ে আলোচনা করেছেন। এদিকে সিএনএন এর বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল খবর দিয়েছে যে নোয়া আরগামানি নামে এক মার্কিন তরুণী হামাসের হাতে আটক রয়েছে। তার মা লিওরা আরগামানি ব্রেন ক্যান্সার আক্রান্ত এবং মৃত্যুশয্যায় শায়িত। মৃত্যুর আগে তিনি তার মেয়েকে একবার দেখতে চান বলে প্রেসিডেন্ট বাইডেনকে চিঠি লিখেছেন। এরপর কাতারের আমিরের সাথে বন্দি মুক্তির বিষয় নিয়ে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সূত্র জানাচ্ছে পার্স টুডে। অস্ট্রেলিয়ায় তীব্র বজ্রঝড়ে নিহত নয়, বিদ্যুৎহীন নব্বই হাজার পরিবার। অস্ট্রেলিয়ার তীব্র বজ্রঝড়ে নয় জন নিহত হয়েছেন। বড়দিনের ছুটিতে দেশটির পূর্বাঞ্চলে প্রচণ্ড ঝড়ের মধ্যে প্রাণহানির এই ঘটনা ঘটেছে। এছাড়া ঝড়ের জেরে এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন নব্বই হাজারের বেশি পরিবার। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ট্রেলিয়ার বড়দিনের ছুটির মধ্যে দেশটির পূর্বাঞ্চলে প্রচণ্ড বজ্রসহ ঝড়ে নয় জন নিহত হয়েছেন বলে বুধবার কর্তৃপক্ষ জানিয়েছে। মূলত গত পঁচিশ এবং ছাব্বিশ December Victoria, New South Wales ও কুইন্সল্যান্ড প্রদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে ব্যাপক শিলাবৃষ্টি ও মুষলধারে বৃষ্টি হয়েছে। এ সময় প্রবল বাতাসের জেরে বহু বাড়িঘরের ছাদ উড়ে গেছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কিছু এলাকায় গাছও ভেঙে পড়েছে। এছাড়া নব্বই হাজারের বেশি পরিবার এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এবং সর্বশেষ জানাবো, আবারও গ্রেপ্তার হলেন ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী কুরেশি। রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মামলায় জামিনের পর পাকিস্তান তেহরিক ইনসাফের ভাইস চেয়ারম্যান শাহ মোহাম্মদ কুরেশিকে আবারও গ্রেপ্তার করা হয়েছে। বুধবার আদিয়ালা জেলের সামনে থেকে তাকে আবারও গ্রেপ্তার করা হয়েছে। খবর ডনের। টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা গেছে, গ্রেপ্তারের সময় কুরেশি পুলিশ কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন। এরপর পাঞ্জাব পুলিশের পোশাক পরা এক কর্মকর্তা তাকে পুলিশের গাড়িতে ওঠান। কুরেশির দলের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিভিশনের